আমরা ঘুরতে যাবো।
ওরে বাবা, সঙ্গে সঙ্গে কোলে উঠতে রাজি। সময় এখন 9:10, দিলাম এদেরকে ছুটি, এরা এখন রওনা দেবে বাড়িতে।
টাটা করে দাও মাসি।
কাকে টাটা দিচ্ছিস?
তোমাকে
এক্ষুনি তোকে আবার টেনে আনবো আমি। টাটা।
চলো আমি আর কি করলাম, চলে যাবো।
আজকে হচ্ছে সোমবার, ডিসেম্বরের 30 তারিখ। আর এই যে সকালে বাচ্চাগুলোকে দিলাম ছুটি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর সকালে কাজকর্ম তেমন কিছু হয়, রাহির বাবা আজকে বাড়ি নেই, সকালবেলা ও টিউশন ছিল না। আসলে জানুয়ারি প্রথম থেকেই বোধহয় ও টিউশনগুলো সব শুরু হবে।
দুই নমস্কার, পা পরিষ্কার, চারদিকটা কালো, আজকে দিনটি ভালো।
বাবা, দুটো শালিক দেখে সব জুতো খুলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব প্রণাম করছে। আমি আর রাহি এলাম এই যে ঘরের দিকটায়। আজকে জল দেওয়া হয়নি, কালকে আমি জল দিয়েছিলাম। আর এখন দেখি বাচ্চাদের ছুটি দিয়ে দিয়েছি, একটু হাতে সময় আছে, এখন এই ঘরে জল দেব। মানে জল দিলে ভালো আর কি, দিনে দুবার করে দিলে তো ভালোই। তো রাহির বাবার মনেও থাকে না। আর একবার বোধহয় মোটর খাটিয়ে দিয়েছিল, সে বোধহয় দুদিন আগে বোধহয়। তো যাই হোক, এখন আমি দেবো। এখন দেখি না সকাল থেকে জল চলে আসে। সকালবেলা থেকে জল দিলে আমার খুব মুশকিল, মানে আমার যে কাজের টাইম 9টা থেকে, তো সেই টাইমটা আগে জল দিত, কি সুবিধা যে হতো কি বলবো। এখন আর ওই টাইমটা জল দেয় না, এখন ওই টাইমটাই জল বন্ধ করে দেয়। তো সকাল টাইমটা তো আর বাচ্চাকে ওদেরকে ছেড়ে রেখে আমি এসে জল তুলতে পারি না। তো ওই যে দুটো গামলা মোটামুটি ভর্তি করে নিয়েছি। আর এখন দেখি একটু ঘরে জল দেবো। আর এসেছি দুটো ডাব কাটবো, খাবো। আর অনেকদিন আগে একবার ডাব পাড়া হয়েছিল, কিন্তু এরকম হতো যে রাহির পাপা এলে খাবো, তো সেই হিসেবে সমস্ত ডাবগুলো নষ্ট হয়ে গেছে। রাহির পাপা এবার বলেছে যে তুমি তোমার মতো কেটে খেয়ে নেবে, আমি আমার মতো কেটে খাবো। তো ওই জন্য এখানে এসে দাঁড়ালাম, দেখি একটু ডাবের জল খাবো, তারপরে গিয়ে কাজকর্ম শুরু করব। এই যে ছোট ছোট, কিন্তু এই ডাবগুলোই ভালো আর কি। এর ভেতরে এখনো কিন্তু শাঁস হয়নি, শুধুমাত্র জল আর কি। আরটুকুনি খা। না না কেন? খুব আগ্রহ নিয়ে খেলে কি হবে, ডাবের জলটা খুব ঠান্ডা, ওই জন্য আর খাবে না। একটুখানি খাও, একটুখানি খাও। না নাও নাও, আরটুকুনি নাও, আর একটুখানি নাও নাও। আমার আলু গাছ ওই যে বড় বড় হয়েছে, আমি আবার কালকে জল দিয়েছি। নে একটু নে, নে রে। কেন নে একটু নে, একটু নে নে।
রাহি সকালে একটু ঘুমিয়েছিল, তারপরে উঠে গেছে ঘুম থেকে, আর রান্না করতে চলে এসেছি। ভাতটাও আমার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া। তো এবার উপর করে দেবো। সবজি কাটা হয়ে গেছে, সব রকম সবজি একসঙ্গে কেটেছি। রাহির বাবা ওই গতকালের ভাত ছিল, একটু তরকারি ছিল, তো সেটাই খেয়ে রওনা দিয়েছে। এসেই বলে আমাকে এক্ষুনি ভাত দাও, তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিয়েছিলাম। হাঁড়ি কড়াটা মেজে এনেছিলাম আর ছাইটা তুলে আর উনানটা নেতা বলিয়ে নিয়েছিলাম। তারপরে ঝট করে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। আর এদিকে সবজি কেটেছি, এর মধ্যে একটা ওলকপি আছে আর আলু আছে, আর একটু ডাঁটা, ওলকপির ডাঁটা। এটা ওলকপির ডাঁটা নয়, এটা ফুলকপির ডাঁটা, অল্প একটু ছিল, আমি ফেলিনি, সেটা একটু দিয়েছি। আর ওখানে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছি, এটা পেঁয়াজ কলি, আর এখানে আছে বেগুন, সব মিলিয়ে একসঙ্গে রান্না হবে। আর ভাতটা একটু দেরি আছে, এবার নামিয়ে দেবো। তুমি কি করছো? দুষ্টুপনা করছো? শোনার জন্য আমি আবার ডালিয়া বানিয়েছি, তো তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে গিয়ে খাওয়াবো। ওকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে না খাওয়ালে ও খেতে চায় না। হ্যাঁ, কি পা উপরে তুলে নিয়েছো? বাহ। আর এই যে প্লাস্টিক দিয়েছি, প্লাস্টিক দেওয়াতে খুব সুবিধা হয়েছে। রাহির বাবা বলছিল কেন কারণ প্লাস্টিকগুলো দিচ্ছ, তো প্লাস্টিকগুলো এমনি নষ্টই হতো। ও যে পাটা দিয়েছিল না কলমের, তো ওর গায়ে ছিল, সব ফেলে দিয়েছে, তো আমি এগুলো নিয়ে নিয়ে এরকম আটকে দিয়েছি।
প্রথম ভেবেছিলাম রান্নাঘরটা সুন্দর করে যদি চারপাশটা যদি আটকে দিত তাহলে কিছু কিছু জিনিস রান্নাঘরের মধ্যে রাখা যেত। তো পরে পরে রাহির বাবা বলল যে এখানে ওরকমভাবে কিছু করা যাবে না, তো ওই জন্য অর্ধেক অর্ধেক আটকানো, সেই মানে কোনো কিছু রাখাও যায় না আর কি। সব কিছু এক এক করে বয়ে আনতে হয়, আবার এক এক করে এখান থেকে বয়ে নিয়ে যেতে হয়, না হলে আবার কুকুরে মুখ দেয় বা পাখি আসে বা মানে বিভিন্ন রকম সমস্যা। তো কী আর করা যায়, ভাতটা তো হয়ে গেছে, এবার সবজিটা করলেই হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা মানে প্রতিদিন আমার ভিডিও দেখেন বা প্রথম থেকে দেখে আসছেন তো সব কিছুই জানেন, কিন্তু হয়তো যে সমস্ত বন্ধুরা নতুন ভিডিও দেখছেন অনেকেই মানে জিজ্ঞাসা করেন প্রায় ভিডিওতে যে তুমি এখন যে ঘরটাতে আছো কাদের, বা বলছো কেন যে মানে ছেড়ে দেবে। আসলে ওই যে আমার মেয়েটা পড়ে গেল, মানে ও খুব একটা দুষ্টুমি করে না, ও বসতেই চাইছিল, কিন্তু আমি আবার এদিকে একটু ব্যস্ত হয়ে পড়লাম, ওর দিকে খেয়াল করিনি, ওই জন্য ও একটু পড়েও গেল আর কি। তো যাই হোক, ওকে একটুখানি আদর করে দিলাম, এক্ষুনি থেমে যাবে। আর আমি এদিক চটপট করে কাজ করে নিয়ে ওকে আবার চান করাবো, খাওয়াবো, এইসবগুলো আর কি চিন্তাভাবনা আছে মাথায়। তো ওই জন্য আমি এদিকে আবার ঝটপট করছি আর কি।
তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো এই ঘরটা হচ্ছে ভাসুরদের ঘর আর কি। তো আমাদের নিজস্ব কোনো ঘর নেই। রাহির পাপা চেয়েছিল সকল সময় যে মানে ও কিছু করে ফেলবে তাড়াতাড়ি, কোনো একটা কাজ বাজ জুটিয়ে ফেলবে। তো সেই সময়টা গিয়ে আমাদের মানে সব কিছু আর কি করব। তো যাই হোক, এতদিনে তো তেমন কিছু হলো না, তো ওই জন্য প্রায় অনেক দিন আমাদের বিয়ে হলো, কিন্তু এতদিন এই ঘরটাতেই আছি। তো এখন মানে আমাদের আর নিজস্ব ঘর করতেই হচ্ছে আর কি। তো যাই হোক, এখানে সমস্ত সবজিগুলো কষে নিয়ে এখন বেগুন টেগুন দিয়ে আবার একটু কষে নিলাম ভালো করে। তারপর বেগুনটা একটু লাল লাল হয়ে এলে জল দিয়ে ঢেকে রাখলাম।
তরকারিটা আমার হয়ে গেছে। এই যে একটু হালকা ঝোল রেখেছি, আমরা একটু ঝোল খেতে পছন্দ করি, শুকনো তরকারি খেতে পারিনি। শুকনো তরকারি একটু মানে ঝোল ঝোল ছাড়া তো আমরা খেতেই পাই না, ওই জন্য আমাদের সব তরকারিতে প্রায় ঝোল রাখা হয়, মানে যখন ঝোলের তরকারি করি আর কি।
তুমি নতুন জামা পরেছো? ওঠো, উঠে দেখাও সবাইকে।
ও বাবা, কি সুন্দর নতুন জামা পরেছো, একটু নাচো। তা ধিন ধিন তা, তা ধিন ধিন তা, বা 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 বা। হাতে হাত নামাও, হাত নামাও, মুখে দিতে নেই হাত। হ্যাঁ, হাত তুলে নাচো, রাধে রাধে। হ্যাঁ নাচো। বাবা কি সুন্দর নতুন জামা পরেছো। হ্যাঁ, এই জামাটা কিন্তু আমেরিকান আন্টি দিয়েছিলেন, তখন অনেক ছোট ছিল তখন, তো এখন জামাটা হচ্ছে আর কি ঠিকঠাক, ওই জন্য এখনই বের করলাম। আর একজন বন্ধু কিন্তু অনেক দিন আগেই কমেন্ট করেছিলেন যে আমেরিকান কাকিমা কেমন আছেন, তো উনি ভালো আছেন। আর ওদিকে তো এখন ভীষণ ঠান্ডা, তো যাই হোক মানে কাকিমার সঙ্গে মাঝে মধ্যে কথা হয় আমার। তো এই যে এখন নাচু নাচু করছে আমার মেয়েটা, নাচু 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 নাচু। দুপুরে আমার রান্নাবান্না হয়ে গেছে। রাহির বাবা দুপুরে এখন কখন আসবে জানি না, আমি তো আমার মতো খেয়ে নিলাম, একেবারে সকাল দুপুরে একবারই খেয়ে নিলাম। হ্যাঁ, কি কোথায় কোথায়?
আমার যে মিক্সারটা আছে ভাবলাম যে ওতেই গুঁড়ো করে নেব। চাল টালগুলো এমনি ভালোই আর কি গুঁড়ো টুড়ো হয়। তো ব্যাস প্রথমবার দিলাম, কেমন একটা আওয়াজ করে সঙ্গে সঙ্গে খারাপ হয়ে গেল। এখন এই শিলেই বাটতে হচ্ছে।
এই যে এতটা চাল বাটা হয়ে গেছে, গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে গুঁড়ো চলছে। কি কি বলছিস তুই? কি বলছিস বল? ও ফোন পেলেই কিছু বলে দেয়। বলো কি বলবে, বলো বলো কি বলবে পাপা, কি বলবে বলো? ওর জন্য একটা সে ব্রাশ কিনে এনেছিল, সেই ব্রাশটা নিয়ে ও শুধু খেলা করে আর মুখে দেয়। যদিও ওটা ভালো করে ধুয়ে ওকে দেওয়া হয়। আর প্রতিদিন সকাল হলে তো ব্রাশ চাই। আর এখন কি মনে হলো বলছে যে আমি ব্রাশ করব, তো ওই ব্রাশ করছে।
তখন দেখি ওই চোখ বন্ধ করে ব্রাশ করছে।
হ্যাঁ, চোখ বন্ধ করে ব্রাশ করে আবার।
ও দেখবে। ওরকম করিস না, লেগে যাবে।
তুমি গয়না পরেছো? কত দামি গয়না পরেছো বাবা। আবার মাথায় ক্লিপ পরেছো, আবার টিপি পরেছো। একটু একটু ছড়া বলে শোনাও তো। ছড়া ছড়া, ওই ছড়া নয়, বলো চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, ফুটেছে, কদম তোলায়। দাঁড়া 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 দাঁড়া, আমার ফোন অতটা ইয়ে নয়। কে হাতি নাচে, ঘোড়া নাচে, সোনা মনির বিয়ে।
আজকে বিকালবেলা মানে কেউ পড়তে আসেনি, আসলে ওই সবাই ওই মানে মুখ্যমন্ত্রী এসেছিলেন, তো ওই জন্য আর কি দেখতে গেছে বাচ্চারা বা গ্রামের লোকজন, তো ওই জন্য বিকালবেলা বাচ্চারা আসেনি। আর গাছের নারকেলগুলো দেখে না এত পিঠে খেতে ইচ্ছে করছে। আর সবথেকে বড় কথা এখন মানে ফেসবুক ইউটিউব যা খুলছি সব কিছুতেই এই পিঠের ছবি দেখে দেখে আমার এত লোভ হচ্ছে, মনে হচ্ছে যেন একটু পিঠে বানিয়ে খাই আর কি। তো ওই জন্যই ভাবলাম যে আজকে হাতে সময় আছে যখন বানিয়ে ফেলি। তো তিনটে নারকেল ছিল, আগের দুটো ছিল পুরানো নারকেল, আর নতুন করে রাহির বাবা একটা কেটেছিল আর কি। তো নতুনটাই এই যে করছি, আর পুরানো দুটো দেখলাম একদম নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য অল্পই হয়েছে আর কি। তো হাত করে নিতে তো ওই জন্য একটু মোটা মোটা হয়েছে। তো চিনি দিয়ে একটু নরম করে নিই, একটু মানে ছাই করে নিই। এটা নারকেল পিঠা করব, ওই পুর হিসেবে ব্যবহার করবো আর কি। ওই জন্য মোটামুটি চালটা গুঁড়ো করেছি, কিন্তু অতটা বেশি একেবারে মিহি করে গুঁড়ো করতে পারিনি, তাড়াহুড়ো করে করেছি। এদিকে আমার মানে ছোটো মেয়ে আছে, তো ওই জন্য মানে কী বলবো, এদিকে খেতেও ইচ্ছা করছে, আবার এদিকে ছোটো বাচ্চা নিয়েও কী যে করি মুশকিল খুব আর কি। তো এই দেখুন একটু জল গরম করছি, তার মধ্যে একটু দুধ দিলাম, একটু লবণ দিলাম, একটু সামান্য চিনি দিলাম, দিয়ে একটুখানি গরম হয়ে এলেই মানে একটু ফুটে উঠলেই ব্যাস চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর অনেকটাই মানে সন্ধে হয়ে আসছে। আমার এই রান্নাঘরে রাত্রে কখনো রান্না করি না বলে মানে এখানে আলোর কোনো ব্যবস্থা নেই আর কি। যতক্ষণ না জল কমে একদম শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ তো এরকমভাবে মানে অনবরত নাড়তেই হবে, যেন না নিচে না ধরে যায়। ততক্ষণ চালের গুঁড়োটাও সেদ্ধ হয়ে যাবে। আর করব হচ্ছে ভাপা পিঠা, অনেকে নারকেল পুলি বলে আর কি। রাহির বাবা আবার তেলে ভাজা কোনো পিঠা থেকে এরকম ভাপা পিঠা খেতেই বেশি পছন্দ করে। রাহির বাবা কিন্তু জানে না যে আমি ভাপা পিঠা করব। তো যখনই পিঠা করি তখনই আমি ওই তেলের পিঠা করি, আপনারা তো দেখেছেন। তো ওই জন্য মানে হঠাৎ করে যখন ভাপা পিঠা দেখবে চোখের সামনে, পছন্দের পিঠা দেখবে, তখন কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে না, কষ্ট করে এই পিঠেটাই বানাই।
যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম তখন কিন্তু তেমন কোনো কিছু কাজ বাজ জানতাম না। ওই উনান নেতা বলালেও ওই কালি কালি ছোপ রয়ে যেত উনানের গায়ে।
তো তখন।
যা শুনেছি তো সেগুলো আর কি শেয়ার করব। সেগুলো তো হয়তো প্রায় বাড়ির মেয়েদের শুনতে হয়, বউদের শুনতে হয় যে কেন কোনো কাজ শিখে বিয়ে করিনি। তো তারপর থেকে না ভাবতাম যে যে কাজ যখনই দেখব চট করে আমি সেটা সুন্দর করে আমি মানে বুঝে নেব, মানে যেন আমি পরে করতে পারি। তো সেই হিসাবে প্রত্যেকটা কাজ কিন্তু ওই মানে করতে পারবো এই হিসাবে মনের জোর নিয়ে শুরু করি, আর দেখি হ্যাঁ বেশ ভালোই হয়ে যায় আর কি। কোনো কাজ করতে গেলে শরীরের থেকে মনের জোর দরকার, আর তাছাড়া বড় কথা আমি যে করতে পারবো এই মনের মানে জোরটা থাকলেই হবে আর কি। প্রথমে ভেবেছিলাম যে আমার ছোট বাচ্চা নিয়ে আমি হয়তো আর টিউশন করতে পারবো না, তো এটা একটা আমার ইনকামের দিক। ভিডিওতে তো যা হয় হয়, কিন্তু টিউশনের মানে টাকাটা আমি মান্থলি পাই, যে কারণে আমার সঙ্গে সঙ্গে কাজে লাগে। সময়ের সাথে সাথে দেখলাম সেটাও আমি পাচ্ছি, যেটা আমি একদমই ভাবতে পারিনি। তো যাই হোক, এখানে দেখুন পিঠে বানানো আমার পুরো কমপ্লিট, তারপরে গিয়ে ভিডিও করছি। আসলে পরে মানে যখন পিঠে বানাচ্ছিলাম তখন আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে দেখুন কিছুটা পিঠে আছে আর বাকি পিঠে মায়েদের দেওয়া হয়েছে, আর কিছুটা ছোট ছোট, ওর মধ্যে কোনো পুর নেই। পরে পুর কম পড়েছিল, ওই জন্য আমি ওগুলো নষ্ট না করে একটু ভাপিয়ে নিয়েছি ছোট ছোট করে আর কি। ওগুলো এমনি খাওয়া যাবে, তাছাড়া একটু তরকারির মধ্যে মানে সবজির মধ্যে দিয়ে দিয়ে আর কি খাওয়া যাবে। রাহির বাবা টিউশন থেকে এসে পিঠেগুলো দেখে তো দারুণ খুশি হয়েছিল, আর রাত্রে এটাই খেয়েছিল, আর অন্য কোনো কিছু খায়নি। এই ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।